আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকালবেলা এদেরকে পানিতে ছাড়ছিলাম। আপনারা তো অবশ্যই জানেন যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন যে বৃষ্টি হওয়ার কারণে থই থই পানি, সেই বৃষ্টির পানিতে গতকালকে ছাড়া হয় নাই, আজকে ছাড়ছি। এই ছাড়ার পরে এই অবস্থা দেখতে পাচ্ছেন যে বাকিগুলো যেরকম আছে আর না আছে, মানে ওই ছোটোটা ওর একদম অবস্থা নাজেহাল, মানে ও এখন পারতেছে না, খালি কম্বলের নিচে শুইতে, এতটা ওর ঠান্ডা লাগছে। আর এই গ্রুপের ভিতরে সব থেকে ছোটো হলো ও, এই সব থেকে ছোটো। তারপরে ওই যে ওই উপরের কর্নারেরটা ও, কিন্তু সব থেকে ক্ষুদ্র ও। চিন্তা করছে পরবর্তীতে যদি যদি আবার হাঁসের বাচ্চা নিয়ে আসি, নিয়ে আসলে তো অবশ্যই দেখাবো। ওই ওই সিরিয়াল আগে ওকে দেওয়ার চিন্তা ভাবনা আছে, যেহেতু বৃদ্ধি পাইতেছেই না। আর এদের মাঝখানে মানে এ মনে করেন সিঁড়ি বায় উঠতে গেলেও বাকিগুলো বাকিগুলো এর লাথি দিয়ে দিয়ে বাকিগুলো উঠে, এ আর উঠতে পারে না, একে ধরে উঠাইতে হয়। যাই হোক, হাঁসের বাচ্চা আনলে অবশ্যই দেখাবো। ভালো থাকবেন।